মদনা মাদ্রাসায় আগামী সতেরোই নভেম্বর ঐতিহাসিক জলসা, প্রস্তুতি তুঙ্গে, অনুদান আহ্বানে সমাজে সাড়া। সুতি ব্লকের অন্যতম বৃহৎ ধর্মীয় শিক্ষাকেন্দ্র মদনা মাদ্রাসার পক্ষ থেকে আগামী সতেরোই নভেম্বর এক ঐতিহাসিক বিশাল জলসার আয়োজন করা হয়েছে। এই জলসাকে সফল ও স্মরণীয় করে তুলতে আজ মদনা মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সাধারণ সভা, যেখানে উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির সকল সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আশেপাশের এলাকার প্রতিনিধিরা। সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা কমিটির সভাপতি। সভায় মঞ্চ নির্মাণ, বিদ্যুৎ ও আলোকসজ্জা, অতিথি আপ্যায়ন, নিরাপত্তা, যানবাহন পার্কিং এবং খাবারের আয়োজন সহ নানা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় উপস্থিত বক্তারা এক বাক্যে বলেন, এই জলসা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের সমাজের ঐক্য, ভ্রাতৃত্ব ও ইসলামী চেতনার প্রতীক। সভা শেষে সকল ছাত্র ও সদস্যদের সৌহার্দ্যের বন্ধনে যুক্ত করে একসাথে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। মাদ্রাসা প্রাঙ্গণে একত্রে বসে খাবার গ্রহণের সেই দৃশ্য যেন সমাজে ভালোবাসা, ঐক্য ও মানবতার বার্তা ছড়িয়ে দেয়। প্রায় আশি থেকে নব্বইটি এলাকা জুড়ে বিস্তৃত এই মাদ্রাসাটি বর্তমানে সুতির অন্যতম বৃহত্তম ইসলামী শিক্ষা কেন্দ্র। প্রতি বছর এখানকার জলসায় কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ উপস্থিত থাকেন। এবারের অনুষ্ঠানেও বিশিষ্ট আলেম, হাফেজ ও কারিগণ উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সভাপতি বলেন, আমরা চাই এই জলসার মাধ্যমে ইসলামী শিক্ষা, মানবতা ও সমাজে ঐক্যের বার্তা পৌঁছে যাক। সকলের সহযোগিতা পেলে ইনশাল্লাহ এবারের অনুষ্ঠান হবে সর্বাধিক সফল। এই জালসাকে সফল করতে মাদ্রাসা কমিটির পক্ষ থেকে প্রতিটি এলাকাবাসীর নিকট অনুদান আহ্বান জানানো হয়েছে। এ অনুদান যে কেউ যে কোনো জায়গা থেকে দিতে পারেন, অনলাইনে কিউআর কোড স্ক্যান করে বা ফোনপে নম্বরের মাধ্যমে, অথবা অফলাইনে যোগাযোগ করে সরাসরি অনুদান প্রদান করা যাবে। সহ সম্পাদক মেজারুল হক মহাশয় বলেন, এলাকাবাসীর সাহায্য ছাড়া কোনো জলসা সফল হতে পারে না। তাই প্রত্যেকের উচিত মুক্ত হস্তে দান করা, যাতে এই জলসার মাধ্যমে ইসলামের বার্তা ঘরে ঘরে পৌঁছে যায়। মদনা মাদ্রাসা কমিটির সকল মানুষকে আহ্বান জানিয়েছে, এসো একসাথে এই জলসাকে সফল করি, ইসলামের আলো ছড়িয়ে দিই প্রতিটি হৃদয়ে।
সর্বোপরি আমি বলি, প্রথমত বলি যে আগে দেশ তথা সমগ্র আমাদের এলাকাবাসীকে আমার পক্ষ থেকে সালাম এবং তার সঙ্গে সাংবাদিকদেরকে সালাম। আপনি যেটা আমাকে বললেন যে সাধারণ মানুষ যদি অ্যাকাউন্টে যদি টাকাটা পে পে করে, আসলে আমাদের প্রত্যেকটা কাগজে মাদ্রাসার যে কোনো হ্যান্ডবিল হোক কিংবা রসিদ হোক, তাতে কিউআর কোড আছে, সেখানে মানে স্ক্যান করলেই আমাদের অ্যাকাউন্টে সে টাকাটা চলে আসবে। এবং আমাদের যার একটা মানে মাদ্রাসার একটা নাম্বার আছে, সেই নাম্বারেও টাকা দিতে পারে, সেখানেও আমাদের ফোনপে আছে।
তিরানব্বই পঁয়ষট্টি
বিরানব্বই পঁয়ষট্টি সাতশো আশি।
তিরানব্বই পঁয়ষট্টি সাতশো আটষট্টি।
কিউআর কোড দেওয়া যাবে আমাদের?
হ্যাঁ, দেওয়া যাবে, সবাইকে দেওয়া যাবে।
সেটা কি বলবেন সকলের উদ্দেশ্যে আর্থিক লেনদেনের জন্য?
আর্থিক লেনদেনের সহিত এই কারণেই বলবো যে দেখেন, আমাদের নবী সাহেব বলে গেছেন যে শিক্ষা হচ্ছে এমন একটা জিনিস, শিক্ষাকে শিক্ষা হচ্ছে মানব সমাজের আসল মেরুদণ্ড। আমরা যেহেতু এলাকার যারা দুস্থ মানুষ, যারা আর্থিক সহযোগিতা মানে সহযোগিতার জন্য যারা পড়তে পারছে না, আমরা সেই ছাত্রগুলাকে যারা ঘটনা হচ্ছে অসহায়, তারাকে আমরা এখানে মানে দিনী দিনী শিক্ষা আমরা দিয়ে থাকি এবং সেটা আমার নিজস্ব ফান্ড থেকে, এটা কোনো সরকারি ফান্ড নয়। তাই এলাকাবাসী এবং দিন দরদি মানুষের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা ঘটনা হচ্ছে আপনাদের মানে ইচ্ছা অনুযায়ী সঠিকভাবে দানটা আমাদেরকে মাদ্রাসাতে দেন, যাতে আমরা শিক্ষার গুণ এবং শিক্ষার মান এবং নবীর যে কথা আমরা যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, হ্যাঁ, তার জন্য সহযোগিতা চাইছি আমাদের এলাকার সাধারণ মানুষের দিনী দিনী এলাকায় মানে মানুষের কাছে। আমার নাম মেজারুল হক, আমি এই মাদ্রাসার সহ সেক্রেটারি।